প্রিয় মাছ চাষি ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Natore fish farming research centre fishing এয়ারেটরের পক্ষ থেকে আমি খন্দকার জুয়েল ইমাম জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে আলোচনা করব পুশ the web একটি এয়ারেটর নিয়ে। পুশ the web aerator কি? এটাকে ইংরেজিতে বলা হয় ওয়েবিং সার্চ। এই মেশিনটা একটি, আমি বলে থাকি, mother of aerator in the pond. এইটা পুকুরের মা। কেননা আপনারা যারা ছোটোবেলাতে বালতি বা চারি নিয়ে মা বাবার সঙ্গে আমরা গোসল করছি গ্রাম বাংলাতে, তো বালতিতে পানি নিয়ে আমরা যখন মাঝখানে ঘূর্ণায়ন করছি তখন দেখা গেছে বালতির তলাটা কাছে চলে আসছে, পানিটা উছলিয়ে চলে যাচ্ছে। তদ্রূপ একটা পুকুরে যদি, একটা 100% পুকুরে যদি একটি পুশ মেশিন লাগান, আপনারা যারা লাগাননি, যারা লাগিয়েছেন তারাও ভালোভাবে ফলো করবেন যে ঠিক আধা ঘন্টা, 10 মিনিট থেকে আধা ঘন্টার মধ্যে পুকুরের মাঝখানে মেশিনটা চললে পুকুরের চারিদিকে পানিটা 2 ফিট করে উঁচু হয়ে পানিটাকে প্রেশার তৈরি করে। অর্থাৎ পানি যে লেভেলে আসে ওই লেভেলে যদি পুকুরের পাড়টা থাকতো তাহলে বালতিতে পানিটা যেভাবে উছলিয়ে চলে যায় ঠিক ওইভাবে পানিটা পুকুরের পাড় দিয়ে উছলিয়ে পার হতে থাকতো। এটা মাঝখান থেকে পানিটাকে প্রেশার সৃষ্টি করে এবং পুকুরের তলদেশে যে পর্যন্ত খাবারগুলো নষ্ট হয়ে বিভিন্ন জায়গাতে পড়ে থাকে সেগুলোকে ঘূর্ণায়ন গতি রেস সৃষ্টি করে একটা পর্যায়ে তলানি থেকে খাবারটাকে সূর্যের আলোতে নিয়ে চলে আসে এবং এইটা সাধারণত পুকুরের যে নষ্ট খাবারগুলো সেগুলোকে রিভিউ প্ল্যাঙ্কটন আকারে রূপান্তর করে। তাতে কি হয়, পানির যে স্বাস্থ্যটা যে কারণগুলোতে পচনক্রিয়া হয়ে নষ্ট হবে সেইটাতে একদিকে পানির স্বাস্থ্যটাকে কন্ট্রোল করলো, রিসার্কুলেটিং করলো এবং দ্বিতীয়ত নষ্ট খাবারগুলোকে পুনরায় ফাইটোপ্ল্যাঙ্কটন জুপ্ল্যাঙ্কটন আকারে সূর্যের যে সালোক সংশ্লেষণের মধ্যে দিয়ে এইটা তৈরি হলো। তাহলে কি হলো, আমাদের পুকুরে বারবার প্রচুর খাবার তৈরি হলো, তাতে আমাদের এডিশনাল খাবার পরিমাণটা অবশ্যই কম লাগবে, কারণ পুকুরের যে প্রাকৃতিক খাবার এইটা এডিশনাল খাবারের চেয়ে অনেক শক্তিশালী। এই কারণে আমি বলে থাকি যে পুকুরগুলোতে এরোটর থাকবে সেই পুকুরগুলোতে আমাদের যেগুলা হাই ক্লাস কোম্পানি আছে বাংলাদেশে, যেনারা ভালো মানের ফিড তৈরি করছেন, আমি মনে করি অনেক কোম্পানি আছে সবাই করেন, তো এই ফিডগুলো ওনারা যে রেশিওটা বলে, কনভার্সন যে রেশিওটা এফসিআর, সেইটার থেকে 40% খাবার মিনিমাম কম লাগবে পার কেজি উৎপাদনে। অর্থাৎ আমি ভেঙে বলি, যদি ভাসা ফিডের ক্ষেত্রে বলা হয় 1 কেজি 200 থেকে 300 গ্রাম খাবারে একটা মাছ 250 থেকে 1 কেজি ওজন হবে, তাহলে 250 ছিল, আরও 1 কেজি বাড়লে 1.25 কেজি, 1 কেজি 250 গ্রাম ওজন হবে ওনাদের কথা অনুযায়ী আমরা যদি ধরে নেই। সেই ক্ষেত্রে আমাদের ওই 1 কেজি 200 থেকে 40% কম লাগলে 800 গ্রাম বা 700 গ্রামের মতো খাবার ওই খাবারটাই লাগবে। এটা পরীক্ষিত, আপনারা যদি নিয়মিত এয়ারেশনের মাছ চাষ যারা করছেন তারা এটার প্রমাণ পাবেন। এক। দুই হলো মাছের স্বাস্থ্য সুন্দরভাবে বেড়ে উঠবে, টাইম অনুযায়ী বেড়ে ওঠে এবং মাছের গায়ের রং খুব আদর্শিক থাকে। এবং যেহেতু এখানে এরেশনটা হলো প্রাকৃতিক যে পরিবেশ, উন্মুক্ত জলাশয়ের যে পরিবেশ, সেইটা কৃত্রিমভাবে এখানে প্রয়োগ করা, সেই পুকুরের মাছের স্বাদটাও জেনারেল যে পুকুরে এরেশন নাই তার চেয়ে অনেক ভালো থাকবে। তারপরে আপনার পুকুরের মাছের যে রোগ ব্যাধি সেগুলো তো কোনো কারণেই হওয়ার প্রয়োজন থাকবে না। সাপোর্টিং হিসেবে যদি আমরা চুন লবণের ডোজটা নিয়মতান্ত্রিক 15 থেকে 20 দিনের মধ্যে করে থাকি। পাশাপাশিভাবে আমরা এই মেশিনগুলো অনেকে বলে থাকেন যে কোন পুকুরগুলাতে লাগানো যাবে। যে পুকুরগুলাতে 4 ফিটের নিচে পানি নামে না এবং 50% উপর থেকে একটা এক হর্সের পুষয়েব 150% পুকুর পর্যন্ত একদম স্মুথলি 200% পর্যন্ত স্মুথলি কাজ করবে। কিন্তু এই মেশিনগুলো লাগানোর পরে আপনারা অবশ্যই নিয়মটা মেনে চালাইতে হবে। বিশেষ করে সন্ধ্যার পরে রাত্রি 10টার পরে বা 11টা 12টার পর থেকে সকাল পর্যন্ত এবং দিনের বেলা 1-2 ঘন্টা অবশ্যই চালাইতে হবে। এবং এই পুশ the web machine চালানোর মধ্যে দিয়ে আপনারা অবশ্যই, যারা আমি বাংলাদেশে মিনিমাম 5 থেকে 7 হাজার মেশিন পুশ the web 1 horse পাওয়ারের বিক্রয় করেছি আমার শুরু থেকে এখন পর্যন্ত, ইনশাল্লাহ আমি যতগুলা চাষির কাছে বিক্রয় করেছি 95% চাষি এইটাকে অ্যাকসেপ্ট করছেন এবং তারাই ইনশাল্লাহ একের অধিক মেশিন আমার কাছ থেকে কিনেছেন। তাই আপনারা এই এয়ারেশন পদ্ধতির মধ্যে দিয়ে মাছ চাষ করলে আগামীর মাছ চাষ যেমন সুন্দর সঠিকভাবে কাঙ্ক্ষিত লক্ষ্যে আপনারা পৌঁছাতে পারবেন সময় সাপেক্ষে, এবং টিকসই উন্নয়ন প্রযুক্তিতে আপনারা মাছ চাষ করে লাভবান হতে পারবেন এবং আপনারা নিশ্চিন্তভাবে মাছ চাষ করবেন। পুকুরে কখনো মাছ ভাসার টেনশন থাকবে না, কোনো কিছু টেনশন থাকবে না। এবং আগামীর মাছ চাষে সকলের সফলতা এবং সুস্বাস্থ্য সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।